আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল, আমি কালাচানকান্দি মাদ্রাসার মধ্যে শিক্ষকতা পেশায় আছি। আর যিনি মারা গিয়েছেন উনি আমার নানা শ্বশুর হয়। এর পাশাপাশি আমার পরিচয় আপনারা অনেকেই চিনেন, আমার বাড়ি পোড়াকান্দি। আমার দাদা ছিলেন শেরেবাংলা একে ফজলুলের ড্রাইভার, আর আমার বাবার নাম হচ্ছে রহমতুল্লাহ। তো এলাকাবাসী হিসাবে আমি আপনাদেরকে দুইটা কথা বলবো। পরিমাণ একটু সামনে আসেন। উনি যেহেতু ওনার ছেলে আছে, ওয়ারিশ আছে, এই জন্য আমি দুইটা কথা বলতেছি। মন চাইলে আমার কথাগুলো যদি ভুল টুল মনে হয় তাহলে রেকর্ড করে রাখতে পারেন, পরবর্তীতে দেখাইতে পারবেন। সেটা হচ্ছে আমাদের এলাকার অধিকাংশ মানুষ হচ্ছে আমরা সারসিনা সোনাকান্দার অনুসারী, ঠিক কিনা? কিন্তু আমাদের আমল আখলাক হচ্ছে পুরোটাই বন্ডদের মতো, একবারে 100%। আমাদের শুধু নামটা বাঙ্গাই সারসিনার, আর আমল আখলাকে ওই যে মাজার পূজারি আছে না, এবার মাহফিলের মধ্যে গিয়ে নাচানাচি করে জিকিরের নামে, এগুলোর আমরা আমল করি, তাদেরকে আমরা ফলো করি, কিন্তু নামটা দিই সারসিনার। এটা সারসিনা বদনাম করা হয়। আমি সারসিনার মাসলাকের মধ্যে এই ছোটোবেলা থেকে এখন পর্যন্ত পড়াশোনা করে আসছি। গত বছর আমি মাস্টার্স পরীক্ষা দিছি। সারসিনা মাসলাকের মধ্যে সবচেয়ে বেশি ফলো যেটা করা হয় বা সবচেয়ে বড় প্রতিষ্ঠান হচ্ছে দারুণ নাজাত। সেই দারুণ নাজাতে আমি পড়াশোনা করছি প্রায় এক যুগের কাছাকাছি সময়। সেখানে পরে আমি যে জিনিসগুলো দেখছি, আমাদের এলাকায় যারা সারসিনার নাম ভাঙিয়ে খায়, মানে যেগুলো ধর্ম ব্যবসা করে, এগুলো সবগুলো হচ্ছে বাটপার। এখন সেই জায়গা থেকে আমি দুইটা কথা বলতেছি। এখানে আমি ওয়ারিশকে রেখেছি, মানে ওনার বড় ছেলেকে রেখেছি। সেটা হচ্ছে এই যে মৃত ব্যক্তিকে কেন্দ্র করে 4 দিন 7 দিন 40 এই সবগুলো হচ্ছে বেদাত। যদি এটা বিশ্বাস না হয়, গত বছর জুলাই মাসে 2024 সালে সারসিনা পীর হুজুর মারা গেছিল, আমরা জানি না সবাই, আগের পীর হুজুর মারা গেছিল না? উনি কি 4 দিন 7 দিন 40 করছে? কেউ শুনছেন আপনারা? কেউ দাওয়াত পাইছেন? করছে? তো উনার ছেলেদের কি টাকা পয়সার অভাব ছিল?
ওই দূরে গয়েন না।
কইতে দেন, কইতে দেন, বলেন আপনি বলেন, এই কইতে দেন।
না না না।
আমি জানাজা পড়াবো।